তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে 7 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন, আজকে রাত্রিকালীন সময় দাঁড়িয়ে এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করছি, তার কারণ আজকে যে লাস্ট ভিডিওটা আপলোড করেছিলাম বিকেলের দিকে, সেই ভিডিওটা দেখার পর অনেকে একটা বিষয় নিয়ে প্রশ্ন করেছেন যে বিভিন্ন সংগঠনের কেস নিয়ে যে আলোচনাটা হওয়ার কথা ছিল বা বিভিন্ন সংগঠনের কেস নিয়ে নতুন করে যে আপডেটটা আসার কথা ছিল সেটা ঠিক কতটুকু এসে পৌঁছেছে, বা আদৌ কি চাকরি প্রার্থীদের জন্য নতুন করে বিভিন্ন সংগঠনের কেস নিয়ে কোনো আপডেট এসেছে এবং যে যে সংগঠনের কেস সম্পর্কিত আলোচনা হওয়ার কথা ছিল সেই সংগঠনের নামগুলো কি আদৌ জানা গেছে, এই নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন কিন্তু উঠেছে চাকরি প্রার্থীদের মধ্যে, একাধিক প্রশ্ন কিন্তু তৈরি হয়েছে চাকরি প্রার্থীদের মনে। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদেরকে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আজকে পর্যন্ত অর্থাৎ 7 তারিখ পর্যন্ত সেরকম কোনো অথেন্টিক ইনফরমেশন বা সেরকম কোনো সুখবর কিন্তু কালেক্ট করা যায়নি। তবে আমরা আশা রাখছি যেহেতু একটা রব উঠেছে, অবশ্যই কিন্তু সেই রবটা কিন্তু কিছুটা হলেও বাস্তবায়িত হবে। তাই আমরা কিন্তু এই বিষয়টার উপর নজরদারি রাখছি। পরবর্তীতে কিন্তু বিভিন্ন সংগঠনের কেস সম্পর্কিত যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের প্রতিটা চাকরি প্রার্থীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে এখনও পর্যন্ত সেরকম কোনো সুখবর কিন্তু কালেক্ট করা সম্ভব হয়নি। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো সকলে অবশ্যই কিন্তু একটু পজিটিভ থাকুন। আমরা যখনই এই বিষয়ের উপর আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করব। তো যদি কারোর এই রিলেটেড কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে সেগুলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। সেপারেট সেপারেট করে আপডেট কালেক্ট করে সেগুলো আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। তবে আপাতত এর বেশি আর সেরকম কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।